এই মুহূর্তে বড় একটি সংবাদ ব্রেক করছি আমরা। মাঝ আকাশে আবারও বিপত্তি, বড়সড় দুর্ঘটনা এড়িয়ে কলকাতায় ফিরে এলো আগরতলাগামী ইন্ডিগো বিমান। মাঝ আকাশে ঘটল আতঙ্কজনক ঘটনা। আগরতলা যাওয়ার পথে হঠাৎ কারিগরি ত্রুটির কারণে মাঝপথ থেকেই কলকাতা বিমানবন্দরে ফিরে আসতে বাধ্য হলো ইন্ডিগোর একটি যাত্রীবাহী বিমান। পাইলটের তৎপরতায় এবং বুদ্ধিমত্তায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। বিমানে থাকা যাত্রীরা এক মুহূর্তের জন্য চরম আতঙ্কে ছিলেন বলেও জানা যায়। পরে তাদের অন্য বিমানে করে গন্তব্যে পাঠানো হয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষ বিষয়টি তদন্ত করে দেখছেন। এই মুহূর্তে বড় একটি সংবাদ ব্রেক করছি আমরা। মাঝ আকাশে আবারও বিপত্তি, বড়সড় দুর্ঘটনা এড়িয়ে কলকাতায় ফিরে এলো আগরতলাগামী ইন্ডিগো বিমান। মাঝ আকাশে ঘটল আতঙ্কজনক ঘটনা। আগরতলা যাওয়ার পথে হঠাৎ কারিগরি ত্রুটির কারণে মাঝপথ থেকেই কলকাতা বিমানবন্দরে ফিরে আসতে বাধ্য হলো ইন্ডিগোর একটি যাত্রীবাহী বিমান। পাইলটের তৎপরতায় এবং বুদ্ধিমত্তায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। বিমানে থাকা যাত্রীরা এক মুহূর্তের জন্য চরম আতঙ্কে ছিলেন বলেও জানা যায়। পরে তাদের অন্য বিমানে করে গন্তব্যে পাঠানো হয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষ বিষয়টি তদন্ত করে দেখছেন।